বরুয়াকান্দি এলাকায় রাজ্যের মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহার উদ্যোগে আদর্শ অঙ্গনওয়াড়ী কেন্দ্রের শুভ উদ্বোধন অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। সাতই মার্চ শুক্রবার দুপুর আনুমানিক দুটো ত্রিশ মিনিট নাগাদ উত্তর ত্রিপুরা জেলার জেলা সদর ধর্মনগর শহরের বরুয়াকান্দি এলাকায় এটির শুভ উদ্বোধনী অনুষ্ঠান অনুষ্ঠিত হয়, যেখানে বৃক্ষে জলসিঞ্চনের মাধ্যমে এবং ফিতা কেটে এটির শুভ উদ্বোধন করেন ধর্মনগরের বিধায়ক তথা রাজ্য বিধানসভার অধ্যক্ষ বিশ্ববন্ধু সেন। উল্লেখ্য, ত্রিপুরা রাজ্যের মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহার উদ্যোগে এই আদর্শ অঙ্গনওয়াড়ী কেন্দ্রের উদ্বোধন হয়। গোটা রাজ্যে বিভিন্ন ক্ষেত্রে আদর্শ অঙ্গনওয়াড়ী কেন্দ্র খোলা হচ্ছে। এরই অঙ্গ হিসাবে ধর্মনগরের বরুয়াকান্দি এলাকায়ও এটির শুভ উদ্বোধনী অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। এই আদর্শ অঙ্গনওয়াড়ী কেন্দ্রটি খোলায় উক্ত এলাকার অভিভাবক মণ্ডলী সহ গ্রামবাসীরা অত্যন্ত আনন্দিত।
এই এলাকার প্রধান, উপপ্রধান, সমিতির সদস্য, জেলা পরিষদের সম্মানিত সদস্য, সব সম্মানিত সদস্য সদস্যগণ, সবাইকে শ্রদ্ধা, শুভেচ্ছা, ভালোবাসা জ্ঞাপন করি, নমস্কার জানাই। এবং এখানে উপস্থিত অঙ্গনওয়াড়ি আমাদের দিদিমণিগণ, আপনাদেরকে নমস্কার জানাই। উপস্থিত মায়েরা, সবাইকে শ্রদ্ধা, ভালোবাসা, শুভেচ্ছা এবং যদি গার্জিয়ান, পুরুষ গার্জিয়ান কেউ আসে থাকে, এসে থাকেন, আপনাদেরকে নমস্কার, শ্রদ্ধা, শুভেচ্ছা জ্ঞাপন করি। দুই একটা কথা যদি আপনাদেরকে বলি, আপনি জানি হয়তো উত্তর দিতেন না আমাদের, তবে একটু উত্তর দিতেই হইব। আপনারাই বলুন, স্কুল, আচ্ছা কলেজ দরকার নাই, হাসপাতাল, অফিস, এগুলোর মধ্যে একটা নতুন করে পরিবর্তন আপনারা বুঝতে পারছেন কি পারছেন না আমারে বলেন। কথা না বলে তো আপনি তারা সব মাইক লয়ে আপনারা দেখেন, চারটা বাজলো, পাঁচটা বাজলো, সাতটা বাজলো, বলেন। আপনি বলেন, আপনার তো একটা মোটামুটি অভিজ্ঞতা হয়েছে। সবাই একটা নতুন পরিবর্তন দেখছেন কি না দেখতেছেন না? দেখতেছেন। এই লোক মেয়ে লোক এমনি মুখ না, একটু বললে বলেন একবার দরকার হয়। এই যে দেখেন, আগে পঞ্চায়েত, এখানে তো আমিও আইছি হামেশা, বড় স্কুলে আমিও আইছি হামেশা, রাজনা স্কুলে আমিও অনেকবার গেছি, আবার যাই আলগাপুর স্কুলে। একের পর এক স্কুল নূতন চেহারায়, নূতন রূপে, নূতন ভাবে কিন্তু প্রকাশিত হচ্ছে।
যখন বাচ্চারা এখানে দিবেন, দরজাটা লাগাই দিলে কিন্তু বাচ্চারা সেফ, আর বাইরে গিয়া অ্যাক্সিডেন্টের সম্ভাবনা নাই। এখানে প্রচুর গাড়ি ঘোড়া, স্কুটার, বাইক যায় খুব স্পিডে, গেট লাগিয়ে দিলে বাচ্চারা সেফ। একটা সুন্দর মনোরম পরিবেশ, শৌচালয়, অফিস, ঘর, এত সুন্দর, এত ভালো লাগছে। অটোমেটিক মনের মধ্যে শিক্ষার একটা ভাব পরিস্ফুট হবে। এই জিনিসটা আবার একটা প্রশ্ন জিজ্ঞাসা, এটাই শেষ প্রশ্ন, আর জিজ্ঞাসা না কারণে আপনারা সহ সব গার্জিয়ানরা সকলে, এই যে ঘরটা সুন্দর হইল, আপনাদের গ্রামের মধ্যে বড় স্কুলটা নতুন করে বিল্ডিং হইল, কোন মিটিং মিছিল মানছি না মানবো না স্লোগান ডেপুটেশন ঘেরাও করছেন আপনারা? হ্যাঁ, লাগছে না? এখন কেমনে হয়? মিটিং নাই, মিছিল নাই, ঘেরাও নাই, ডেপুটেশন নাই, চান্দা নাই, এটা নাই, পুরা বন্ধ নাই, লড়াই নাই, লড়াই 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 চাই নাই, তো তাই না বেশি লড়াই লড়াই করতো, করতে গিয়ে নিজের উন্নতি করছে বেশি, ঠিক আছে কিনা? ইটি ছাড়া কেমনে হয়? ইটি ছাড়া হয় কেমনে? আর আগে হইল না কেন? আগে হয়েছে না, এটি মানুষের চোখের মধ্যে টুপি পরায় রাখতো, এটাই বোধ উন্নয়নের একমাত্র রাস্তা। এখন তো টুপি পরানো লাগে না, উন্নয়নের রাস্তা দেখা যায় তাহলে এমনি এমনি হয়। ওইটা কি বিল্ডিং? ওই যে গেরুয়া রঙের বিল্ডিংটা পঞ্চায়েত অফিস। দেখেন আগে ভাঙা চোরা, কি কইতাম কথা এগুলো, মানে কইলে আমি তো আপনাদের সঙ্গে চল্লিশ বিয়াল্লিশ পঁয়তাল্লিশ বছরের সম্পর্ক, ভাঙা চোরা একটা মানে কিটা একটা ভাব ধরে থাকতো, সব দিকে সুন্দরতা আসতো।